তো চলো বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে যাচ্ছি পিকনিকে। আর এখন আমি আর রাজু রয়েছি একটা স্কুটিতে, আর দুই মেয়ে রয়েছে আর একটা স্কুটিতে। এই যে পেছনে কিন্তু ওরা আসছে। আমরা এখন কোথায় পিকনিকে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি কি কি হচ্ছে না হচ্ছে, অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করব।
আমাদের টোটো ফ্যামিলি পিকনিক।
হ্যাঁ,
আপনার টোটো ইউনিয়নের ফ্যামিলি পিকনিক।
আমাদের মানে রাজুর হাবড়া টোটোর ওখানে ফ্যামিলি পিকনিক আছে, তো সবার ফ্যামিলিই যাবে আর কি। তো আমার ফ্যামিলি আমরা চলে যাচ্ছি আর কি। সবাই কিন্তু বাসে গেছে, কিন্তু আমরা এখন আলাদা করে স্কুটিতেই যাচ্ছি, যেহেতু বেশি দূরে নয়, তো আমরা কিন্তু স্কুটিতে করেই যাচ্ছি।
বাসে না, যেটার বাইক টোটোতে, অটোতে।
পিছিয়ে গেছে সবাই টোটোতে, টোটো অটোতে গেছে, তো আমরা স্কুটিতে যাচ্ছি। এই যে আমার মেয়েরা রয়েছে, বড় মেয়ে চালাচ্ছে, আর আমি আর রাজু কিন্তু এখানে রয়েছি। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা কিন্তু এখন পিকনিক স্পটে চলে এসেছি, আর এখানটা কিন্তু রান্না অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে চিকেন পকোড়া, কফি, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা যেহেতু অনেক দেরিতে এসেছি সেই কারণে কিন্তু আমরা চিকেন পকোড়াটাই খেয়েছি, কফি আর খাইনি, যেহেতু 12:30টায় এসেছি। আর যারা আগে আগে এসেছে তারা কফি টফি খেয়েছে, তো 12:30টার সময় তো আর কফি ভালো লাগে না, তো এর জন্য কিন্তু খাইনি। যাই হোক, এই দেখো এইটুকু ছোট্ট একটা নারকোল গাছ, কি সুন্দর নারকোল ফেলেছে, খুব ভালো লাগছে। আর এখানে পুরো মানে ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর রয়েছে, যে পিকনিক স্পটটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব ভালো লাগলো। আর এটা কিন্তু একটা বাড়ি রয়েছে, যে বাড়িটা হয় না রিসর্ট টাইপের সেরকম, সেখানেই কিন্তু এইখানে পুরো ডেকোরেশন করা, গাছগাছালি সব কিছু নিয়ে মানে একটা স্নিগ্ধ পরিবেশ। এই পরিবেশটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এদিকে দেখো সব কুচে কাচারা খেলাধুলো করছে, বড়রা গল্প করছে, মানে বাচ্চাদের মায়েরা একদিকে রয়েছে, বাবারা একদিকে রয়েছে, সবাই সবার মতো কিন্তু গল্প করছে, সবাই সবার মতো কিন্তু আনন্দ আজকের দিনটা কাটিয়েছে। আমার তো খুব ভালো লেগেছে সবার সাথে গিয়ে, অনেক আনন্দে কিন্তু আজকের দিনটা কাটালাম। আর আমি কিন্তু এই টোটো স্ট্যান্ডের সব মানে বন্ধুদের সাথে বা ফ্যামিলির সাথে এই ফার্স্ট টাইম কিন্তু গেলাম পিকনিকে। আমার কিন্তু ভালো লেগেছে, সবার সাথে যে নতুন বন্ধুত্ব বা নতুন পরিচয় হয়েছে সেরকম কিন্তু মনেই হলো না, সবার সাথে কিন্তু খুব ভালোভাবে আজকের দিনটা কাটালাম। তো যাই হোক, এইদিকে দেখো আমার মেয়েরা এইদিকে দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে রান্নাবান্না প্রায় বাচ্চাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমরা বড়রা সবাই খেতে বসবো। তো আজকের খাবারে কী কী মেনু ছিল চলো বলে দিই। আজকে ছিল ভেজ ডাল, বেগুনি, তারপরে হচ্ছে কাতলা কালিয়া, আর কিন্তু মটন কষা, আর তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আজকের দিনটা তো অনেক ভালোভাবে কাটালাম। আর তোমরা এই শীতে কে কে পিকনিক করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা বাই, সবাই সুস্থ থেকো।